যেহেতু অলরেডি মেডিলজির ফাইনাল মডেল টেস্ট এবং ফাইনাল রিভিশন ব্যাচ চলে আসছে এবং তোমরা অনেক জায়গায় ফাইনাল মডেল টেস্ট এবং রিভিশন ব্যাচে এনরোল করে ফেলেছো, তোমরা জিজ্ঞেস করতেছো যে আপু দুইটা একসাথে কিভাবে ম্যানেজ করব বা আসলে কোনটা রুটিন ফলো করা উচিত, কোনটা কনভিনিয়েন্ট। আবার বলি, দুইটা হোক তিনটা হোক, এত নৌকায় পা দিয়েন না, পুরো নৌকা সহ ডুবে যাবে। অনেকে পারে, তোমার অনেক, তুমি দেখবা যে আমি আমার সময় দেখে আসছি কিছু সিনিয়র আপু কিছু সিনিয়র ভাইয়া ছিল এরকম পোস্ট দিত, আমি 4টা জায়গায় পড়েছি, আমি 5টা জায়গায় পড়েছি, এমনি এমনি রুটিন মেনটেন করছি। দরকার নাই আমাদের ওইসব এক্সট্রা অর্ডিনারি হওয়ার দরকার নেই, অর্ডিনারি থেকেই চান্স পাই, ঠিক আছে? ওই এক্সট্রা অর্ডিনারি কারা হয়? যারা ধরো তোমার HSC life থেকে বলো বা আগে থেকে স্ট্রেস নিয়ে 10টা জায়গায় পড়ে সেটা ম্যানেজ করে সুন্দর করে ইয়া করে অর্গানাইজ করে পড়তে পারে, তারা পারে। আমি তাদেরকে ছোট করে বলতেছি না, তাদের ওই ট্যালেন্টটা আছে, আল্লাহ তাদেরকে সেই ক্ষমতাটা দিয়েছে, সবার থাকে না। তুমি সবসময় চিন্তা করবা, মানে অ্যাডভাইস সবার থেকে নিবা বা যেটা তোমার জন্য কনভিনিয়েন্ট সেটা করবা। সো আমার পরামর্শ হচ্ছে তুমি যে কোনো একটা জায়গায় রুটিন মেনটেন করবা। দেখো একটা কথা আমি প্রত্যেকবার বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, কোয়ালিটি ওভার কোয়ান্টিটি। তুমি 10টা রিভিশন না, তুমি জাস্ট 4টা রিভিশন দাও, ভালো করে দাও, এই 4টা রিভিশন তোমাকে চান্স পাওয়াবে, ঠিক আছে? সো এই জন্য বলতেছি যে কোনো একটা জায়গায় রুটিন ফলো করো যেটা তোমার কাছে কনভেনিয়েন্ট মনে হয়, তোমার কাছে মনে হয় যে আমি যদি এই রুটিনটা ফলো করে প্রত্যেক দিনে পড়া শেষ করি তাহলে আমি একটা ভালো রেজাল্ট আশা করতে পারতেছি, ঠিক আছে? বা এই একটা রুটিন যদি আমি ফলো করি তাহলে আমার একটা ভালো রিভিশন হয়ে যাচ্ছে। এখন বলতে পারো আপু অনেকে তো অনেক জায়গায় পরীক্ষা দেয়, আমি নিজেই দিছি, ঠিক আছে? তো তুমি ওই বাকি বাকি জায়গাগুলো কি করবা, এক্সাম অ্যাটেন্ড কর না রে ভাই, এক্সাম অ্যাটেন্ড করো, প্রশ্নগুলো কালেক্ট করো, বাসায় বসে সলভ করো। যদি দুইটা রুটিন একসাথে মিলে যায় তাহলে তো ভালো। তোমার ধরো আজকে এখানে বোটানি পড়লা, নেক্সট দিন আরেকটা জায়গায় বোটানি এক্সাম, তুমি তো অলরেডি একবার পড়ে রাখছো, না পড়ে এক্সাম দাও, দেখো না না পড়ে এক্সাম দিয়ে কত মার্ক আসে। মার্ক ম্যাটার করতেছে না তো, ম্যাটার করছে তুমি কতটুকু প্রশ্ন সলভ করতেছো, কয়বার রিভিশন দিচ্ছ, সেটা ম্যাটার করতেছে। বাকি জায়গার মার্ক আব্বু আম্মু যা বলুক না কেন, দরকার হলে আব্বু আম্মু ফোন থেকে নাম্বার ব্লক করে দাও, বাট একটা জায়গায় রুটিন ফলো করে ভালো করে রিভিশনটা শেষ করো, বাকি যত জায়গায় খুশি তত জায়গায় এক্সাম দিতে পারো। জাস্ট এই রিজনে কোয়েশ্চেন কালেক্ট করো, বাসায় প্র্যাকটিস করো, প্র্যাকটিস ছাড়া আর কোনো কারণে না, ঠিক আছে? সো ম্যানেজ করার কোনো প্রশ্নই আসে না, একটা জায়গায় ফলো করবা। ধরো আমরা আমাদের লস্ট প্রজেক্টের রুটিনটি এভাবে করেছি, একটা স্টুডেন্ট কিভাবে রিভাইজ করলে, কিভাবে পরীক্ষা দিলে, কতদিন কতটুকু পড়লে ওর সিলেবাসটা ভালো করে শেষ হবে, সুন্দর করে একটা রিভিশন শেষ করতে পারবে বা সুন্দর করে আগাতে পারবে, আমরা আমাদের রুটিনটা ঠিক সেভাবে সাজিয়েছি। তুমি যদি জাস্ট লস্ট প্রজেক্টের রুটিনটা ফলো করো আর বাকি জায়গায় যদি এক্সাম দিতে চাও দাও, সমস্যা নাই, প্রশ্নগুলো কালেক্ট করে সলভ করো, ইনাফ। আর আল্লাহর রহমত থাকলে, ডেডিকেশন থাকলে, পরিশ্রম থাকলে আল্লাহ তাকদিরে লিখলে চান্স হবে, ঠিক আছে? Thank you.